প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি চলে আসলাম আপনাদের সামনে মসুরের ক্ষেত নিয়ে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো মসুরের ক্ষেতে লেবুর গাছ এবং সুপারি গাছও লাগানো আছে। তো মসুরের ক্ষেতে যদি লেবু গাছ এবং সুপারি গাছ লাগান তাহলে আপনারা তিনটি ফসলেই সফলতা। সুপারি গাছ এটি আপনাদের আবাদের কোনো ক্ষতি করে না, তাই আপনারা তিনটি ফসলেই সফলতা পাবেন। তো মসুর একটি ঐতিহ্যবাহী ফসল। মসুর থেকে তৈরি হয় ডাল, সেই ডাল আমরা খাই। তো এই মসুর আপনারা কিভাবে তৈরি করবেন তা আজ আমি আপনাদের শিখাবো। তো মসুরের ক্ষেত তৈরি করতে প্রথমত আপনাদের মসুরের বীজ মাটিতে রোপণ করতে হবে। মসুরের বীজ মাটিতে রোপণ করার পর মসুরে কোনো সেচ বা সার ব্যবহার করতে হয় না, এটি এমনি এমনি একা একাই বড় হয়। তো আস্তে আস্তে যখন বড় হবে, বড় হতে থাকবে, তখন মসুরে ফুল আসবে। ফুল আসবে তার কিছুদিন পর আস্তে আস্তে মসুরের গাছগুলো বড় হবে এবং মসুরে ফল আসবে। ফল আসার কিছুদিন পর আস্তে আস্তে মসুরের ফলগুলো পাকতে থাকবে। তো মসুরগুলো যখন পেকে যাবে তখন আপনারা মসুরগুলোকে উঠাতে পারবেন। তো মসুরগুলো পেকে যাবে তখন আপনারা উঠাবেন। মসুর উঠানোর পর সেগুলোকে রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর মসুরের ফলগুলোকে মসুরের গাছ থেকে বের করে নিতে হবে। তারপর সেই মসুরগুলো আপনারা আবার রোদে শুকাবেন। রোদে শুকানোর পর তখন আপনারা সেই মসুরগুলোকে ডাল বানিয়ে খেতে পারবেন। তো মসুর একটি ঐতিহ্যবাহী ফসল, এটি মূলত সব জায়গায় দেখা যায়। তো মসুরের ক্ষেত আপনারা সবাই করেন, আশা করি আপনারা সবাই অতি শীঘ্রই সফলতা অর্জন করতে পারবেন। তো মসুরের ক্ষেতে লেবু এবং সুপারিও লাগান, তাহলে আপনারা আরও অতি শীঘ্রই সফলতা অর্জন করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো পরের ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পরের ভিডিওটি আমি কোন ক্ষেতের দেব তা আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটি আমি আবার আপনাদের দিয়ে দেবো।